সময়টা ছিল জুলাইয়ের পাঁচ তারিখ অথবা ছয় তারিখ, যখন আমার ইমেল আসছিল যে আমার পাসপোর্ট সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আসছে। তো শরীফকে ফোন দেওয়ার পর শরীফ আর আমি গেছিলাম পাসপোর্ট কালেকশনে। এইখানে পাসপোর্টের যে ভিসাটা আছে সেটা দেখাইতে পারি নাই টেকনিক্যাল ইস্যুর জন্য। তো এইখানে ওরা তিনটা ব্যাগে কাভার করে জাস্ট একটা পাসপোর্ট দিছে আমাকে। পাসপোর্টের মধ্যে ইউকের যে ভিসা আছে, লিগ্যাল ভিসা, ইলিগাল না, সেটা দিয়ে দিছিল। আর আমার এন্ট্রি ক্লিয়ারেন্স ছিল আগস্টের বাইশ তারিখ। আমি তেইশ তারিখেই টিকিট কাটছিলাম বিমানের। রাত্রেবেলা যাচ্ছি, আমার সকাল ছয়টার সময় ফ্লাইট ছিল। মিনিমাম তিন ঘন্টা আগে আর কি এয়ারপোর্টে ঢুকতে হয়, যার কারণেই এত আগে যাওয়া। তো এয়ারপোর্টে যাওয়ার পর তখন এতটা এক্সাইটেড ছিলাম যে আসলে ইন্টারন্যাশনাল ফ্লাইটে উঠবো। ডোমেস্টিক ফ্লাইটে আমি জার্নি করছি, ইন্টারন্যাশনালি করি না, এটা আমার ফার্স্ট জার্নি। তো এইখানে তখন এক্সাইটমেন্টের কারণে আমি যে আসলে কি হারাইতে যাচ্ছি, কোথায় যাচ্ছি আর আমার অবস্থাটা কি হবে এই সম্পর্কে কোনো আর কি জ্ঞান ছিল না। তো যাই হোক, এইখানে বন্ধু বান্ধব থেকে ফ্যামিলি, বিশেষ করে আমার ওয়াইফ, ও তো খুবই কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে যার মূল্য আমি কখনোই পরিশোধ করতে পারবো না। আর বন্ধু বান্ধব যদি না থাকতো ওই মুহূর্তে তাহলে খুবই সমস্যা হয়ে যেত। কিছু করার নাই আসলে, এখন সব ছেড়ে আসলে আসাটা তখন বুঝি নাই আসলে কীরকম হইতে পারে। সবাই আসছে ফ্যামিলির, ভাই ভাবি মামা মামি, আর মন তো শুধু কাঁদতেছে, ওই যে দেখাই যাচ্ছে এটা জিহাদ, আমার ভাইস্তা বাবু ভাই আছে। তো ওকে আমি কখন আর কি শান্তি সান্ত্বনা দিতে পারতেছি না, কি ভাষায় সান্ত্বনা দিব, কি করবো আসলে, কি কতটুকু ডিস্টেন্সে চলে আসছে। যাই হোক, কিন্তু বন্ধু বান্ধব ছিল দেখে একটু মন মানসিকভাবে ভালো ছিল।
হ্যাঁ, হাজি হাজি আমি সবই। হ্যাঁ, বললো তাহাজ।
এইখানে খুবই মজা করছি আমরা, এই জন্য ভয়েসটা রাখছি, ডিলিট করি নাই। সবাইকে বিদায় দেওয়ার পর এইখানে দেখছেন তো সব কিছু খুলতে হয়েছে, প্যান্টের চেন বাদ দিয়ে সব কিছু, কারণ স্টিল জাতীয় যা থাকে স্ক্যানার যাতে ধরা না পড়ে সেই কারণে সব কিছু খুলতে হয়েছে।
সব কিছু জমা দেওয়ার পর স্ক্যান হওয়ার পর আমাকে সব দিয়ে দিছে। তারপর আবার সব কিছু নিয়ে এই তো প্লেনে উঠতেছি। এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো যে আসলে যখন আপনি আসবেন তখন অবশ্যই জাস্ট একটা ব্যাগ নিয়ে আসবেন কাঁধে, যাতে আপনি কমফোর্ট ফিল করেন। কারণ আমি ফাইল নিয়েছিলাম একটা আলাদা, ব্যাগ নিয়েছিলাম আলাদা, এই জন্য আমার একটু ঝামেলা হয়েছে। আর পাশাপাশি কী কী করতে হবে এগুলো তো সব অন্য ভিডিওতে বলে দেবো। আমার সিটটা ছিল টার্কিশ এয়ারলাইনের সবার শেষে, প্রত্যেকটা রতে নয়টা করে সিট থাকে, তো আমার বাম পাশে সবার শেষে ছিল। আমার ছিল দুইটা সিট কি, বাম পাশে যে সিটটা থাকে মিডলের পরে সেটা ছিল না। খুব কমফোর্টেবলি জার্নি করতে পারছে, কিন্তু সবচাইতে বিরক্ত লাগছে বিমানের খাবার দাবার। বিমানে ওঠার যে ভিডিওটা আছে সেটা করতে পারি নাই, কারণ তখন আমার ওয়াইফের সাথে আমি কথা বলতেছিলাম শেষ কথা ফোনে, আর যখন উপরে উঠে গেছে তখন নেটওয়ার্ক কানেকশন শেষ হয়ে গেছে লাস্ট। তখন আর কি বুঝি নাই আসলে যে কি হইতে যাইতেছে। এখানে স্ক্রিনে আমি কোথায় আছি পৃথিবীর এগুলো দেখতেছিলাম। ফার্স্ট টাইম জার্নি যেহেতু অনেক কিছু অবজার্ভ করতেছিলাম যে আসলে বিষয়গুলো কিভাবে কি হয়, টার্কিশ এয়ারলাইনের সুযোগ সুবিধা কি। আর এই যে খাবারের কথা তো বললাম একটু আগে, এগুলো কি কি দিয়েছে উল্টাপাল্টা আর কি। খুব ক্ষুধা না লাগলে আপনি কখনোই এগুলা খাবেন না, কি বলবো, যাই হোক। আর এরপরে তো দেখ আরেকটা জিনিস হলো এটা টয়লেট। এই টয়লেটের বিষয়ে যদি বলি তাহলে মাথা নষ্ট হয়ে যাবে। জাস্ট একটুখানি একটা টয়লেট, এখানে কোনো কিছু করার জন্য যাই নাই, এমনি শুধু ভিডিও করার জন্য গেছিলাম। আর টয়লেট থেকে যখন আইসা পড়লাম তখন দেখলাম যে আবারও খাবার দিছে, আসলে অনেকক্ষণ পরেই দিছে। তো এইখানে দিছিল পাস্তা আর পানি আর একটা কি হাবিজাবি দিছে, এগুলোর নামও জানি না আমি। এটা একটা রুমালের মতন। আর যদি কেউ মদ খাইতে চান মদ ফ্রি আছে, খাইতে পারবেন। এটা হলো টার্কিশ এয়ারলাইন যখন তুর্কিতে নামে তার আগের ভিউ, অসাধারণ ভিউ। পুরা টার্কি, পুরা তুর্কিটা দেখা যাচ্ছে শহরটা। আর নিচে যখন নামবে তখন সবাইকে কি বলতেছে প্রে করার জন্য, প্রে করেন প্রে করেন। জার্নিটা আসলে বিমানে উঠলে কান টান যেগুলো আছে কোমর টমর সব কিছু ব্যথা হয়ে যায়। এতক্ষণ বসে থাকা প্রায় সাড়ে আট ঘন্টা নয় ঘন্টার মতো বসেছিলাম, খুবই বিরক্ত লাগছে। আমার সাথে একজন পাকিস্তানি ছিল, হ্যাঁ সরি পাকিস্তানি বলে বাংলাদেশি ছিল, উনি হলো ইতালি যাবে। আর এখানে তো দেখতে পারতেছেন তুর্কি যে এয়ারপোর্ট, সেটা এয়ারপোর্ট বললে ভুল হবে।
এটা বললে বলা যায় যে একটা শপিং মল। এখানে বোর্ড আছে, বোর্ড থেকে টিকিটের নাম্বার দেখে কোন এয়ারলাইন্স কত নাম্বার গেটে কত নাম্বার প্ল্যাটফর্মে সব কিছুই দেওয়া থাকে। এখান থেকে কোনো কিছু কেনা যাবে না, প্রচুরের চাইতেও বেশি দাম, <laughs> কি আর বলবো। এখানে ঘোরাঘুরি করার পর আর ও আরেকটা জিনিস হলো যে যখন আমি ইমিগ্রেশন পার করছি এখানে কোনো ধরনের ভিডিও টিডিও করতে দেয় নাই, সব কিছু নিষেধ, সিকিউরিটি। এইটা হলো ইউকেতে ফার্স্ট নামলাম, আমি মিডল সিটে ছিলাম দেখে ভালো করে ভিডিওটা করতে পারি নাই, কিন্তু যতটুকুই করছি আলহামদুলিল্লাহ। আর এখান থেকে যখন বের হয়েছি অনেক দূর পর্যন্ত ভিডিও করতে পারছিলাম, কিন্তু সিকিউরিটি আবারও নিষেধ করে দিছে। ইমিগ্রেশন বেশি কিছু জিজ্ঞেস করে নাই, শুধু জিজ্ঞেস করছে যে অ্যাকোমোডেশন পাইছে কিনা। এটা অনেক টাফ পাওয়া ইউকেতে, এই আর কি। তারপরে যখন বের হইলাম, বের হয়ে তো নতুন পরিবেশ, নতুন জায়গা, নতুন স্বপ্ন, সব কিছুই বাংলাদেশের থেকে ডিফারেন্ট। এইখানে একটা মজার বিষয় হলো বাংলাদেশে এই যে এটা হলো আমার ফার্স্ট বার্মিংহাম সিটি সেন্টারের পাশে, তখন আমি কিছুই চিনতাম না ফার্স্ট ডে যেহেতু। এখন আমি মোটামুটি সব কিছুই চিনি, কোথায় কি আছে না আছে। এই হলো আমার ইউকে জার্নি। তো এইখানে আসার পর পরের দিন বের হয়েছিলাম। এখানে একটা বিষয় বলে রাখি যে কিছু না থাক, পরে বলবো কোনো একদিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
স্বপ্নগুলো সব এলোমেলো, আমাকে ভালোবাসবে বলে কেন বাসলে না? সব ভুল আমার, আমি মেনে নে অপবাদ, তবু আমাকে ভালোবাসবে বলে বাসলে না। যত ভুল জমা আছে দেখো মনে, সব লিখে রেখেছি গোপনে। আমি চলে গেলে তুমি বড় একা ক্লান্ত রাতে, সব ছেড়ে আমিও চলে যাব, তখন বুঝবে তুমি কি হারিয়েছো। আমায় একা ফেলে তুমি দূরে কেন যাবে? তাই এখন সব ভিন্ন ভিন্ন লাগে, তুমি ছাড়া ঝুমকো এ জগতে এত সহজে ছেড়ে দিলে হাত। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, ঠোঁটে আসে নাম তোমার বারে বারে, বোঝায় কাকে এ কেমন ব্যথা। তুমি বড় প্রিয় আমার প্রিয়, তুমি আমার মনের আঙিনায় থাকো। তুমি এত প্রিয় আমার কাছে, কত প্রিয় আমার কাছে, এত প্রিয় আমার কাছে, জানো না।